এত সুন্দর comforter, ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা ভাই, এটা কত?
কত মতো বাদ দেন ভাই, আজকে থাকবে সব পাইকারি দাম ভাই।
একেবারে পাইকারি দামে।
এক পিস নিলে যে দাম, 10 পিস নিলে একই দাম ভাই।
দেখেন মাথা নষ্ট করা কিন্তু comforter কিন্তু চলে আসছে দর্শক, কনকনে শীতে। এখন কিন্তু আর আপনাকে কষ্ট কিন্তু করতে হবে না। দেখেন কতটা চমৎকার, ওরে ভাই মনে হইতেছে স্বর্ণ দিয়ে comforter টা বাদাই করে রাখছে। ভাই এইটা কোন দেশ থেকে আইছে?
ভাই এটা তো ইউরোপিয়ান কোয়ালিটির comforter ভাই, ইউরোপিয়ান কোয়ালিটি ভাই।
ইউরোপ থেকে আইছে। ওরে ভাই দেখেন মানে একেবারে লালে লাল বাবা শাহজালালের কালার কিন্তু দেখেন। আবার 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 দেখতেছি ভাই আয়না,
ভাই এটা তো জাদুর আয়না কর ভাই, 24 ক্যারেট গোল্ড আছে আমার সাথে ভাই, 24 ক্যারেট ভাই।
এটা কি জাদুর আয়না? আবার 4 ক্যারেট গোল্ড। ভাই আসলে কি আজকে একবারে পাইকারি দামে থাকবো?
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে ভাই।
হ্যাঁ, মানে এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে। দেখেন কতটা চমৎকার ভাই, এটার মধ্যে ঘুমানো যাবে কয়জন?
ভাই এটা তো টোটাল 5 জন ঘুমাতে পারবে, টোটাল কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ, একসাথে বউ বাচ্চা হাজবেন্ড ওয়াইফ মিলে টোটাল 5 জন ঘুমাতে পারবে ভাই।
মানে টোটাল কিন্তু 5 জন কিন্তু ঘুমাতে পারবে এমন কিন্তু comforter কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। কে কোন জায়গা থেকে আমাদের সাথে এই মুহূর্তে লাইভে রয়েছেন কমেন্টস করে জানাবেন। ভাই আজকে কি কোনো কুইজ থাকবে?
আজকে কুইজ থাকবে ভাই। এর আগে একটা কথা বলে দিই আপনাকে ভাই, comforter ভিডিও সর্বশেষ কত দিয়ে করছেন ভাই?
হ্যাঁ বলেন। ভাই 3500 টাকা তো ছিল।
ভাই আজকে ভাই 2000-এরও কমে দিয়ে দেবো ভাই।
কি কোন ভাই, পাগল হয়েছেন নাকি?
ভাই পাগল আজকে হয়, আজকে সবাই পাগল করে দেবো ভাই।
মানে 2000-এর কমে আজকে comforter দিবেন?
আজকে ভাই 2000 টাকারও কমে দিয়ে দেবো comforter ভাই, অবিশ্বাস্য অফার ভাই।
এত ভাই এত কমে কেমনে সম্ভব?
ভাই আজকে বললাম না, এক পিস নিলে যে দাম, 10 পিস নিলে একই দাম, সব পাইকারি দাম থাকবে ভাই আজকে।
একেবারে লুটপাট লেগে দেবো।
একেবারে লুটপাট অফার শুরু হয়ে গেছে অলরেডি ভাই।
ওকে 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 দর্শক, লুটপাট অফারে কিন্তু আজকে কিন্তু comforter কিন্তু আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন। ওরে ভাই,
একটু আগে একটা কথা বলছি ভাই, কুইজ আছে কিনা ভাই?
আচ্ছা আচ্ছা,
আজকে ভাই এই comforter এর উপরে ভাই, এর রাজ দরবারের উপরে আপনার কুইজ চলতেছে ভাই।
হ্যাঁ, ওরে দেখেন মনে হইতেছে সম্রাট শাহজাহানের রাজ দরবার কিন্তু সাজায় রাখছে, কতটা চমৎকার দেখেন। মানে এইটাও কোনো comforter?
বা এটাই comforter ভাই, একেবারে তুল তুলে ভিআইপি comforter নিয়ে এসছে ভাই।
ওরে ভাই রে ভাই দেখেন, ওরে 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 এত নরম, দিলে দিলে যাবে দেখেন।
দিলে ডাবে ভাই, দিলে ডাবে ভাই।
ওরে ভাই আমি একটু ধরবো?
হ্যাঁ ধরেন অবশ্যই ভাই।
ওরে ভাই রে ভাই দেখেন কতটা নরম কিন্তু তুল তুলে কিন্তু comforter কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। ভাই আবার একটু বলে দিবেন কুইজটা,
ভাই যে আমাদের রাজ দরবার সঠিক দাম বলতে পারবে তার জন্য ভাই একবার টাকা ছাড়া মাগনা দিয়ে দেওয়া হবে ভাই, তিনজনের জন্য তিনটে ভাই।
মানে আপনি তো দাম বলে দিবেন, আপনি বলার আগে যদি দর্শক আপনারা কমেন্টে বলতে পারেন এই comforter এর দাম কত হতে পারে, তাহলে কিন্তু তিনজনকে তিনটা comforter কি ভাই আসলে দিবেন
হ্যাঁ অবশ্যই দাম বলবো একেবারে 100%। তাও আবার আজকে ভিডিওতে ঘোষণা করে দেওয়া হবে ভাই, একেবারে লাইভে।
একেবারে লাইভে?
আর আজকে কিন্তু আবার বলতেছি ফয়সাল ভাই, আজকে কিন্তু ভাই আমরা 2000 টাকারও কমে comforter দিয়ে দেবো ভাই।
আচ্ছা এই যে ওরে ভাই দেখেন মাজেদ শাওন ভাই বলতেছেন নোয়াখালী থেকে আসি, আহমেদ রাজীব ভাই আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন, সাজিদ সানজিদা উনি বলতেছে হচ্ছে 1999 টাকা হতে পারে। রফিকুল ইসলাম ভাই বলতেছে 2850 টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট হবে ভাই, শেয়ার যারা করতেছে তাদের জন্য।
ভাই 3 দিন ব্যাপী যে সর্বোচ্চ শেয়ার করবে একজনের জন্য থাকবে দুইটা, একজনের জন্য দুইটা দিয়ে দিলাম একেবারে ভাই।
আচ্ছা আচ্ছা, একজনই দুইটা দিবেন?
আর এই কম্পিউটার কিন্তু ভাই ম্যাজিকের মতো কাজ করে ভাই।
ওরে ভাই কেমনে সম্ভব,
এই যে ধরলে আর ছাড়তে মন চায় না ভাই, এত নরম, একবার তুলতুল নরম ভাই।
এত নরম? একটু জড়ায় দেন তো হ্যাঁ দেখি কেমন লাগে।
হ্যাঁ অবশ্যই জড়াই দেন ভাই।
দর্শক আজকে কিন্তু দেখেন, ওরে ভাই, মানে ভাই কেমন লাগতেছে আপনার?
ভাই আমার তো মনে হচ্ছে যে আমি কোনো মরুভূমির দেশ আছে, এত গরম।
এত গরম?
হ্যাঁ ভাই, অনেক গরম।
ওরে দেখেন এত গরম কিন্তু হবে, মরুভূমির মধ্যে মনে হয় আছে বলতেছে। আমরা কিন্তু কালার গুলা দেখাবো, যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে।
ভাই পাতুলিয়া সারা বাংলাদেশ 64 জেলার 64,000 গ্রামে একবার ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে দেওয়া হয় ভাই।
ওকে ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে হবে কিন্তু। দেখেন এইটা হচ্ছে আলিফ লায়লার জাদুরায়না,
একবারে জাদুর আর সাথে আবার আসবে 24 ক্যারেট গোল্ড ভাই।
একেবারে দেখেন ও রে, মানে একটা থেকে একটা, এইটাও comforter.
এটাও ভাই ভিআইপি কম্পিউটার ভাই।
ওরে দেখেন কতটা চমৎকার।
ভাই কোনটা দেখে কোনটা নেবেন ভাই, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই।
আচ্ছা
এটা হচ্ছে একবারে পুরো ভাইরাল কালার ভাই, একেবারে জগৎ বিখ্যাত ভাইরাল কালার ভাই।
ওকে, ভাইরাল কালার দেখেন। কিন্তু ভাই এত সুন্দর কালার, এটা কি থাকবো?
ভাই 5 বছরের জন্য আছে রং কস কালার ববলিং এর গ্যারান্টি আছে। 5 বছরের মধ্যে যে রং কস কালার ববলিং ওঠে একবার চেঞ্জ করে দেওয়া ভাই, মানি ব্যাক গ্যারান্টি ভাই, একবার টাকাও দিয়ে দেবো, কম্পিউটারও দিয়ে দেবো।
একবার চেঞ্জ করে দিবেন, একেবারে মানি ব্যাক গ্যারান্টি। ভাই ভালোবাসার মানুষ কিন্তু ধোমায়া কমেন্ট করতেছে। এই যে তসলিমা আক্তার 1050 টাকা হতে পারে, রিয়া মনি 2850 টাকা হতে পারে, রজনীগন্ধা ফুল আইডি থেকে কমেন্ট হয়েছে 3000 টাকা হতে পারে, আহমেদ রাজীব ভাই 2850 টাকা হতে পারে, সাইফুল ইসলাম মাসুদ ভাই বলতেছেন 3350 টাকা হতে পারে।
আচ্ছা
রমিজ বিশ্বাস অলরেডি কিন্তু শেয়ার ডান কমেন্টস করে ফেলছে। রোদেলা মেঘলা ওয়াও কালেকশন, আসলেই কিন্তু ওয়াও কালেকশন, আমরা কিন্তু দেখাবো।
ফয়সাল ভাই, আমি একটা কথা বলি, আপনারা এত দূরে যাইতেছেন কেন ভাই?
কেন?
আজকে বললাম না ভাই, আজকে পাইকারি দামে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে 2000ও কমে দিয়ে দিব, 2000 টাকার কমে দিয়ে দিব কম্পিউটার ভাই।
2000-এর কমে মানে আপনারা,
আপনারা 3000 4000 যাচ্ছেন কেন? এত দূরে যাওয়া লাগবে না। আজকে 2000-এর নিচে কমেন্ট করেন, 2000 উপরে না
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। নুরুল কবির, নুরুল ইসলাম জুয়েল ভাই 2399 টাকা হতে পারে। ভাই 2399 টাকা না, 2000 টাকার নিচে কিন্তু কমেন্ট করতে হবে আজকে। 2000 টাকার নিচে কমেন্ট করলে কিন্তু পুরস্কার আপনিও পেতে পারেন, হলেও হতে পারেন ভাগ্যবান।
পেতে পারেন। আপনিও সে ভাগ্যবান, একেবারে টাকা ছাড়া মাগনা নিয়ে যাবেন।
ওকে
আজকে টাকা দিয়েও কিনতে হবে না ভাই।
ওকে, আমরা দ্রুত দেখাবো, খুবই চমৎকার। ওয়াও দেখেন কি কলিজা কালার।
ভাই এটার নাম কি জানেন ভাই? এটার নাম কলিজা কালার। আপনার কলিজার টুকরো যদি আপনি গিফট করতে চান, এ ধরনের একটা কলিজা কালারের গিফট কম্পিউটার গিফট করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখছেন ভাই দুই পাশে দেখছেন একবার পুরো ফুলের বাগান, সারা জীবন দেখছেন ফুলের বাগান, আজকে দেখবেন কম্পিউটারের বাগান।
দেখেন,
আপনার কম্পিউটার তিন পাশে দেখেন একবার পুরো সিরিয়াল ধরে গেছে।
ওরে দেখেন, মানে এই একটা গোলাপের সিরিয়াল, এই আর একটা গোলাপের সিরিয়াল, এই পাশে দেখেন আরো একটা সিরিয়াল, মানে একেবারে পুরাই কিন্তু মাথা নষ্ট। আলামিন ভাই হোলসেল নিতে চাই,
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে হোলসেল দামে দিছি ভাই।
এক পিস দিলেও।
একবার এক পিস নিলে হোলসেল দাম, 10 পিস নিলে হোলসেল দাম। আপনার যার যত কোয়ান্টিটি পিস নিয়ে যান সমস্যা, একবার লুপে নিয়ে যান ভাই।
ওকে ওকে ওকে, রবি দাস 1950 টাকা হতে পারে।
ফিহা রহমান 1350 টাকা হতে পারে। আব্দুল আউয়াল ভাই 1850 টাকা হতে পারে। খান হাসিব ভাই 3350 টাকা হতে পারে। Jibon Biswas already share done comments করে ফেলছে। মোহাম্মদ আমিন ভাই শেয়ার ডান। দোমায়া কমেন্ট হবে, দোমায়া শেয়ার হবে। কোন কোন শীতে এই
একেবারে অস্থির শীতে ভাই স্বস্তির অফার থাকবে ভাই। কি কোন শীতে অস্থির শীতে স্বস্তির অফার ভাই আজকে ভাই।
অস্থির শীতে স্বস্তির অফার কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু আপনাদেরকে একেবারে চমৎকার কিছু comforter কিন্তু দেখাবো। ভাই সেলাইটা কি আছে না গেছে?
ইনসাইড এই যে খেয়াল করেন, আউটসাইড সম্পূর্ণ
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এই পাশে যে সেলাইটা আপনারা দেখতে পাচ্ছেন সেম সেলাইটা কিন্তু দেখেন এই পাশে আছে।
ভাই, ইনসাইড আউটসাইড সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা হয়েছে ভাই।
মানে
মানুষ ভুল করতে পারে, রোবট কিন্তু কখনো ভুল করে না ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অবশ্যই দেখেন একবার, এই সেলাই উঠে যাওয়া ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই ভাই,
কোনো ধরনের কিন্তু ভয় কিন্তু নাই।
কোনো ধরনের ভয় কিন্তু কাজ করবে না ভাই, সমস্যা নেই, আল্লাহ ভরসা
দেখেন খুবই চমৎকার কিন্তু comforter গুলা, এইটাও কিন্তু নিতে পারবেন। এইভাবে ধরে স্ক্রিনশট মেরে দিবেন, মেরে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। খুবই চমৎকার কিন্তু আজকে comforter গুলা দেখাবো মাত্র 2000-এর নিচে।
ভাই। 2000 নিচে দিই ভাই, 2000 টাকা 2000 কমে দিয়ে দিব আজকে ভাই।
ভাই আসলে দিবেন তো 2000-এর নিচে?
আজকে ভাই আপনি বলতেছে, আপনার
ওরে দেখেন বাসন্তী কালার,
ভাই বসন্ত আসার আগে চলে আসছে বাসন্তী কালার ভাই, এটাও comforter ভাই।
এইটাও comforter.
আর আজকে কিন্তু ভাই বলে আপনাকে বলতেছি ভাই, কালার চয়েস অপশন না ভাই, যার যেটা ভালো ওটা নিয়ে যান ভাই, আগে আগে নিয়ে যান।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে ভাই মানে আজকে আছে কত পিস এটা আগে বলেন ভাই।
দেখা গেল ভাই মাল আছে মাত্র 200 পিস।
যেই শীত পড়ছে 200 পিস দিয়ে কি হইব?
হ্যাঁ
প্রত্যেকের ঘরে ঘরে তো লাগবো।
ভাই আছে 200 পিস, এখন আপনার 200 পিস লুপে নিয়ে যান ভাই।
মানে সবচেয়ে কম দামে
একবার সবচেয়ে কম দামে কোম্পানি আজকে ভর্তুকি দিতেছে, কি দিতেছে?
ভর্তুকি এই শীতে।
ভর্তুকি দিয়ে কোম্পানি দিচ্ছে ভাই, শুধুমাত্র প্রচারের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে দর্শক দেখেন খুবই চমৎকার কিন্তু বাসন্তী কালারের মধ্যে খুবই চমৎকার। ভাই এটা সাইজটা বলে দিবেন।
ভাই 7 ফিট বা 8 ফিট, বাংলাদেশের সবথেকে বড় size, king size.
7 feet by 8 feet. ভাই কয়জন ঘুমানো যাবে?
বাংলা একসাথে ভাই 5 জন ঘুমাতে পারবে, বউ বাচ্চা হাজবেন্ড ওয়াইফ টোটাল 5 জন ঘুমাতে পারবে।
5 জন ঘুমানো যাবে। একটু দেখাই দর্শকদেরকে, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু দেখেন একেবারে মনে হইতেছে জীবন্ত ফুল আইনা বসায় রাখছে এইটার মধ্যে। খুবই চমৎকার কিন্তু বাসন্তী কালারের মধ্যে যাদের পছন্দ চাইলে কিন্তু দর্শক এই চমৎকার কালারটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু আবারও বলে দিচ্ছি আজকে কিন্তু কিনলেও ফ্রি, কমেন্ট করলেও ফ্রি, শেয়ার করলেও ফ্রি।
না কিনলেও ফ্রি ভাই আজকে ভাই। হ্যাঁ ভাই শেয়ার করলেও ফ্রি, আপনি টাকা দিয়ে কিনতে হবে না আজকে, চাইলে কিন্তু আপনি মাগনাও নিতে পারবেন comforter.
ওকে
আপনার প্রয়োজন, আপনি জাস্ট 10টা 15টা কমেন্ট করেন, একটা লাগিয়ে গেলে আপনার টাকা ছাড়া ভাগের চাকা খুলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, টাকা ছাড়া ভাগ্যের চাকা কিন্তু খুলে যাবে। ওরে ভাই রে ভাই, এই যে রিয়া মনি আপু মাত্র কমেন্ট করছে ভাইয়া পিঙ্ক কালারের মধ্যে দেখান।
কিউট কিউট আপুদের জন্য
মানে মারুফ ভাই কিন্তু আপনার মনের কথা মনে হয় জানতো
একবার মনের কথা বলে দিছে ভাই মুখে ভাই।
একেবারে। দেখেন মনের মতো colour, pink colour,
ফয়সাল ভাই cute cute আপুদের জন্য নিয়ে এসেছে একবার কিউট একটা কালার, পিঙ্ক কালার, আপুদের ক্রাশ কালার ভাই, আপুদের ক্রাশ
আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ পিঙ্ক কালার। একটু কাছ থেকে যদি দেখাই দেখেন কতটা চমৎকার কিন্তু প্রিন্ট গুলা, মনে হইতেছে একেবারে দেখেন ফুলগুলা জীবন্ত আছে।
ভাই। পিঙ্ক কালারটা এমন একটা কালার ভাই, বোনের পছন্দ, আমার বোনের পছন্দ, মায়ের পছন্দ, দাদির পছন্দ, নানির পছন্দ, ক্রাশের পছন্দ, বাবির পছন্দ, শালির পছন্দ, মানে পিঙ্ক কালারটা হচ্ছে
ওরে ভাই ওরে ভাই, মানে আপনার ক্রাশও আছে, শালিও আছে ভাবিও আছে, নাই কি ভাই কোন?
ভাই আল্লাহ আল্লাহ সবই দিয়ে দিয়েছে ভাই।
আচ্ছা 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 দর্শক, ধমায় কমেন্ট হবে, শেয়ার হবে। পিঙ্ক কালার কিউট কিউট আপুদের জন্য কিন্তু এই মাথা নষ্ট করা comforter কিন্তু নিতে পারবেন। তবে ভাই আপনি ক্রাশের কথা যেহেতু বলছেন, এই শীতে যদি ভালোবাসার মানুষ আমাদের যারা আছে, বিশেষ করে প্রবাসী ভাই, ধরেন ভাই তো প্রবাসে আছে, ভাবি তো দেশে আছে, গোপনে গোপনে কিন্তু comforter গিফট দিয়ে দিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি, আচ্ছা, হুম ভাই আপনার এটা বলে সারপ্রাইজিং গিফট, অর্থাৎ আপনি বাড়িতে ফোন করবেন না, জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, Smart Home Collection আপনার বাড়িতে সারপ্রাইজ দিয়ে দিবে আপনার হয়ে ভাই,
আচ্ছা আচ্ছা, মানে ভাবি তো খুশি হয়েই যাবে, মানে আপনি তো কাছে নাই, আপনারে না পায় আসে কিন্তু এই comforter টা কিন্তু জড়ায় ধরবে আর আপনাকে ফিল করবে।
হয়ে যাবে, হয়তো বাধ্য। জড়ায় মুড়ায় ঘুমাবে, এবার আপনাকে মনে করবে দিনে রাতে 24 ঘন্টা ভাই।
ও রে দেখেন পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন। যার যেটা ওয়াও, যারা একটু ব্লু, এই এটা কি কালার ভাইয়া?
ভাই এটা হচ্ছে একবার প্রকৃতি প্রেমী যারা আছে তাদের জন্য এই কালারটা, এটা হচ্ছে এমন একটা কালার, হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার ভাই, বেস্ট কালার ভাই।
আচ্ছা আচ্ছা, পেস্ট কালার।
আকাশের রং নীল, কম্পিউটারের রং নীল থাকবে ভাই।
ওকে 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 ভাই, আপনি মাত্র কইলেন পেস্ট, আবার কইতেছেন নীল, বুঝলাম না ব্যাপারটা।
আচ্ছা সরি স্যার, ভুল হয়েছে ভাই, কালার সম্পর্কে তো
আচ্ছা দর্শক আপনারা কমেন্ট করেন দেখি এইটা কি কালার। আমি কিন্তু বলছি পেস্ট কালার, মারুফ ভাই বলতেছে হচ্ছে Blue colour, দেখি কি কালার হয়।
ব্লু কালার। হ্যাঁ
ওকে, রমিজ ভাই বলতেছেন ভাইয়া কয়জন ঘুমানো যাবে?
ভাই, একসাথে 5 জন ঘুমাতে পারবে, টোটাল বউ বাচ্চা হাজবেন্ড ওয়াইফ টোটাল 5 বছরের ফ্যামিলি প্ল্যানিং করে ফেলেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মামুনুর রশিদ,
যারা বিয়ে করেন নাই, যারা বিয়ে করেন না তারা 5 বছর ফ্যামিলি প্ল্যানিং করে ফেলেন, এই comforter কিনেন, 5 বছর পরে ঘুমাতে পারবেন, এখনো ঘুমাতে পারবেন, 5 বছর পরে ঘুমাতে পারবেন বাচ্চা কাচ্চা সহকারে
আচ্ছা আচ্ছা, জহুরুল ইসলাম বাবু ভাই বলতেছে ভাইয়া ওয়াশ করা যাবে কিনা?
ভাই। সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন, মাত্র 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে 100% ড্রাই হয়ে যাবে ভাই।
আচ্ছা, কি কইলেন ভাই কথা বুঝি নাই তো ভাই।
আবার বলতেছি, সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন, কারণ এটার ভিতরে যে প্যাডিংটা ইউজ করেছে এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ প্যাডিং।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
শুধুমাত্র কাপড় শুকাতে যে সময় লাগে ওই সময়টুকু দিবেন।
এটা আগে বলবেন তো।
আগে বলতে হবে, আপনি জানেন না
এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু এই একটা কালারও কিন্তু হবে। শিউলি ইসলাম ফেরুজা কালারের মধ্যে হবে কিনা, অনেক অনেক কালার কিন্তু দেখাবো। লাইভটা একটু যত্ন সহকারে দেখবেন, আর যদি পরে জয়েন করে থাকেন লাইভটা শেয়ার করে দিবেন। ভাই আবার একটু বলে দিবেন, আজকে তো ধামাকা থাকছে।
ভাই। আজকে যে অফার দিব ভাই, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
জিরার দামে কি হীরা থাকবো?
একবারে জিরার দামে হীরা ভাই, জলের দামে ফলের রস ভাই।
ওরে ভাই, জলের দামে ফলের রসলা কি দিবে? এই comforter গুলা দেখেন, কোন কোন শীতে কিন্তু সবার বাসায় কিন্তু আমাদের একটা comforter লাগে।
জি
বৃদ্ধ বাবা মা আছে, তারপরে বিশেষ করে উত্তরবঙ্গের দিকে তো ভাই হাড় কাঁপানো শীত।
খুব চমৎকার একটা কোশ্চেন করছেন ভাই। বাংলাদেশের সবচেয়ে বড় শীত, সবচেয়ে বেশি শীত পড়েছে আপনার উত্তরবঙ্গে, যেখানে 5টা 7টা ল্যাপ কম্বলের কাজ হয় না।
উত্তরবঙ্গে, হ্যাঁ হ্যাঁ,
আমি গ্যারান্টি দিচ্ছি, আমার এক comforter কাপি মারুফ ভাই গ্যারান্টি,
মানে মারুফ বাইরে এক comforter এনাফ।
এক comforter এনাফ ভাই। আর এই comforter ভাই আপনি যদি গায়ে দেন ভাই, সকালবেলা আপনার 2 ঘন্টা ঘুম বেশি হবে, আরামের ঘুম হারাম হবে না ভাই, তার গ্যারান্টি মারুফ ভাই, লিখিত নিন।
আচ্ছা আচ্ছা, কি কোন ভাই, মানে তাইলে তো অফিস শেষ।
অফিস শেষ হবে না ভাই, সকালবেলা 2 ঘন্টা ঘুম ভালো হবে, মাইন্ড ফ্রেশ কাজ করতে পারবেন সারাদিন ভাই।
ওকে ওকে, আমিন ভাই কথা না বলে দাম, ভাইয়া দাম কিন্তু বলে দিব, তবে আর 1 মিনিট সময় আপনাদেরকে দিব।
ভাই আজকে থাকবে 2000-এর কমে ভাই। এর আগে comforter কিনছে 2500, 2800, 3000 টাকা বিভিন্ন জায়গায়।
আচ্ছা
আজকে ভাই 2000 টাকার কমে একদম পুরো পাইকারি দামে দিয়ে দিব, কোম্পানি ভর্তুকি দিচ্ছে ভাই।
আচ্ছা, আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি। মারুফ ভাই প্রাইস বলার আগে যদি আপনারা কমেন্টে বলতে পারেন এই comforter এর দাম কত হতে পারে, হলেও হতে পারেন কিন্তু আপনি ভাগ্যবান।
সে সৌভাগ্যবান
ওকে ওকে, 1 মিনিট সময় কিন্তু দর্শক আপনাদেরকে দিলাম, এই 1 মিনিটের মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে।
ভাই।
1 মিনিট
একেবারে নীল পরে নীলাঞ্জনে নিয়ে আসলাম ভাই।
পরে দেখেন এইটা এত নিচে রাখছেন কে ভাই?
ভাই আজকে আপনি সত্যি করে বলেন ফয়সাল ভাই, আপনার কাছে কোন comforter টা খারাপ লাগছে আমি এখন ফালাই দিব ভাই।
হ্যাঁ ভাই, মানে যেইটা দেখতেছে ওইটাই তো মিয়া ভাল লাগতেছে,
একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই।
এত সুন্দর comforter হয়।
ভাই আপনার হইতেছে, দেখতেছেন তো ভাই আপনার চোখের সামনে ভাই।
দেখেন এইটাও কোনো comforter, মানে একেবারে বর্ডার করা কিন্তু চারপাশ থেকে নীলের মধ্যে, মাঝখানে একটা ফুল কিন্তু আছে, ফুলটা কিন্তু একটু ঘুরাই দিলে কেমন
দেখেন ভাই, দেখছেন কতটা চমৎকার লাগতেছে এবং কতটা জোস এবং কতটা ইউনিক ভাই।
দেখেন কতটা ইউনিক কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু হবে। আমরা কিন্তু দেখাবো এপিট ওপিট কি একই প্রিন্ট?
ভাই সেম প্রিন্ট সেম ডিজাইন, কোনো চেঞ্জিং থাকবে না ভাই।
আচ্ছা, কোনো চেঞ্জিং থাকবে না। ফিহা ইসলাম 1400 টাকা হতে পারে। রজনী গন্ধা ফুল আইডি থেকে কমেন্ট করেছে 1550 টাকা হতে পারে। খান হাসিব ভাই 1850 টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই 2850 টাকা হতে পারে। জিয়াউল ইসলাম পাবেল ভাই 3850 টাকা হতে পারে। নিপা ব্লগ উনি চুপ হয়ে আছেন, মানে এত কমে কিভাবে দিচ্ছেন এটা শুনে।
আচ্ছা আচ্ছা
এসকে আকাশ রয় 1700 টাকা হতে পারে। হাসান জুলহাজ ভাই 1750 টাকা হতে পারে। নীরব ইসলাম 1850 টাকা হতে পারে। রোদেলা মেঘলা 1800 টাকা। ওয়াও দেখেন,
ভাই, এটা দেখলে ওয়াও বললে কম হবে। এটার নাম হচ্ছে জাস্ট ওয়াও ভাই, জাস্ট ওয়াও ভাই।
জাস্ট ওয়াও রে ভাই, জাস্ট ওয়াও।
একবার চোখ খুব ভালো উঠে যাবে এটা দেখলে ভাই, যে কেউ ভাই।
মানে দেখেন এইটাও দেখেন কোনো প্রিন্ট, এই পাশে মেরুন কালার, মাঝখানে ব্লু কালার, এই পাশে পিঙ্ক কালার, ওই পাশে কমলা কালার। ওরে ভাই কি পড়ছে ভাই?
ভাই এটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল ভাই, আকাশের রং কয়টা ভাই?
সাত রং।
7 রং। comforter রং 7 রং ভাই, একেবারে 7 রঙের ফিলিংস পাবেন ভাই এটা গাইতে ভাই।
ওরে দেখেন মানে সাত রঙের ফিলিংস কিন্তু comforter এর মধ্যে কিন্তু পাবেন, খুবই চমৎকার। আমার কলিজার প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। ভালোবাসার মানুষ, আপনারা কুয়েত আছেন, সৌদি আরব আছেন, মালয়েশিয়া আছেন, ইরান আছেন, ইরাক আছেন, ইউএসএ আছেন, কানাডা আছেন, অস্ট্রেলিয়া আছেন, যেখানে থাকেন না কেন দেশের নামটা কমেন্ট করবেন, আর হচ্ছে এই comforter এর দাম কমেন্ট করবেন। আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
দেখলেও ফ্রি ইভেন
সাদ্দাম ভাই 1500 টাকা হতে পারে। তারপরে হচ্ছে জসিম ভাই 1800 টাকা হতে পারে। রমিজ ভাই 3350 টাকা হতে পারে। রিপন ভাই আছেন কাতার থেকে। ওয়ালিউল্লাহ ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, comforter এর দাম হতে পারে 2750 টাকা। তারপরে হচ্ছে নাহিদ শিকদার আছেন কেরানীগঞ্জ থেকে, 3850 টাকা হতে পারে।
বিশেষ করে আমার বাংলাদেশ থেকে যারা আছেন আপনারা জেলার নামটা কমেন্টস করবেন, আর হচ্ছে এই comforter এর দামটা আজকে কমেন্ট করবেন। ওকে,
ফয়সাল ভাই, যে বা যারা কমেন্ট করেছে সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ, বিশেষ করে আমার সম্মানিত প্রবাসী ভাই, ওনারা কমেন্ট করছে, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ইভেন ওনারা যখন কমেন্ট করে আমাদের মনটা অনেক বড় হয়ে যায়, কলিজের টুকরা প্রবাসী ভাইরা যখন কমেন্ট করে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালার খেয়াল করবেন, হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার, একেবারে পুরো comforter জুড়ে একেবারে ফুলে ফুলে ভরে গেছে ভাই।
ওরে দেখেন, আচ্ছা মানে ফুলে ফুলে ভরে গেছে comforter জুড়ে, দেখেন কতটা চমৎকার কিন্তু।
এই ধরনের একটা comforter যখন আপনি গায়ে দিবেন ভাই, এই ধরনের একটা comforter যখন আপনি গায়ে দিবেন ভাই, আপনার ফিলিংসটা হচ্ছে পুরো রোমান্টিক ফিলিংস ভাই, একেবারে পুরো হয়ে যাবে আপনার প্রেম সম্রাট ভাই।
রোমান্টিক ফিলিংস কিন্তু হবে। প্রেম সম্রাট, আপনি কি ছিলেন নাকি ভাই আগে? হ্যাঁ আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু।
এই ভাই আর সমস্যা নেই, কোনো ব্যাপার না এগুলা।
দেখেন এই একটা কালার কিন্তু মেরুনের মধ্যে হবে, এইটাও কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিছিলাম, আর মাত্র 30 সেকেন্ড।
ফয়সাল ভাই, এটা হচ্ছে 2025 সালের ভাইরাল কালার, যার নাম হচ্ছে কুইন রোজ।
ওরে ভাই, কুইন রোজ,
কুইন, আপনার বাসার রানীকে যদি আপনি যদি গিফট করতে চান, এই ধরনের একটা রানী গোলাপ গিফট করে দেন ভাই।
হ্যাঁ
এবছর সুপার দুপার সেল ভাই এটা হয়েছে ভাই।
রানী গোলাপির কালার যদি দেখাই, মানে ওরে ভাই রে ভাই, দেখেন কতটা চমৎকার কিন্তু রানী গোলাপি।
হ্যাঁ,
মানে আপনার বাসার রানীকে যদি খুশি করতে হয় অবশ্যই আপনাকে কিন্তু রানী গোলাপি কিন্তু দিতে হবে। সাদ্দাম ভাই বলতেছে ভাই আরামদায়ক হবে,
এটার নাম কি ভাই? একেবারে ভাই তুল তুলে নরম ভাই।
একটু বাস করেন তো দেখি ভাই।
এই যে দেখেন কতটা সফট এবং কতটা মোলায়েম, ধরলে আর ছাড়তে মন চায় না ভাই। দেখেন ভাই,
দেখেন কতটা নরম কিন্তু, একেবারে তুল তুলে নরম।
ফয়সাল ভাই আপনি একটু ধরেন ভাই।
আমি একটু ধরি নাকি?
হ্যাঁ অবশ্যই ধরেন,
দেখেন ওরে ভাই রে ভাই, এত নরম।
একবার ধরলে ছাড়তে মন চায় না ভাই, ম্যাজিকের মতো কাজ করে ভাই এটা।
দেখেন আসলেই কিন্তু অনেক comforter কিন্তু দেখছি, কিন্তু এত নরম comforter তো ভাই দেখি নাই ভাই।
ভাই এটা এবারে বললাম ইতিহাসের সেরা কালার, সেরা ডিজাইন এবং একদম তুল তুলে নরম ভাই।
কত আউন্স আছে ভাই, সত্য কথা বলবেন কিন্তু। আচ্ছা
এই যে পালান ভাইটা ভাই, ভাই সারপ্রাইজ বললাম না, সারপ্রাইজ থাকবে ভাই আজকের লাইভের সারপ্রাইজিং কালার ভাই এটা।
ওরে দেখেন কালারের তো দেখি অভাব নাই রে ভাই। আচ্ছা আচ্ছা, এইটা ওরে দেখেন সারপ্রাইজিং কালার কিন্তু হবে, খুবই চমৎকার। স্বপ্নের আকাশ আইডি থেকে কমেন্ট হয়েছে, আমি নিব। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
সবাই একটা করে কমেন্ট করেন, ভালো লাগছে, নিতে চাই, দাম জানতে চাই বা নিতে চাই ভালো, মানে যে কোনো একটু কমেন্ট করুন, যার যেটা মন চায় শেয়ার ডান কমেন্ট করেন, সমস্যা না।
আর যারা শেয়ার করছে শেয়ার ডান কমেন্ট করবে, তাই তো?
আজকে থাকবে পাইকারির চেয়ে কমে দামে, ইভেন ইতিহাস আপনার নতুন করে লিখে হবে আজকে যে দাম দিব।
ওকে, কুইজে কিন্তু দর্শক আমরা কিন্তু ছিলাম, কয়েকটা কমেন্ট পড়ে নেই। রিপন আহমেদ 2850 টাকা হতে পারে, সাইফুল ইসলাম ভাই 2950 টাকা হতে পারে, রোহান ভাই আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর থেকে খুবই চমৎকার কিন্তু কালেকশনগুলা, একেবারে পিঙ্ক কালারের মধ্যে। তারপরে হচ্ছে সানজিদা আক্তার বলতেছে 2850 টাকা হতে পারে।
তারপরে মোহাম্মদ ফারুক ভাই আমাদের সাথে আছেন অস্ট্রেলিয়া থেকে, উনি বলতেছে ভাইয়া এটার দাম হতে পারে 1650 টাকা। আলামিন চৌধুরী ভাই বলতেছেন এটার দাম হতে পারে 1999 টাকা।
আবারও ফয়সাল ভাই
শাহরিয়ার ইফতি ভাই আমাদের সাথে যুক্ত আছেন বসুন্ধরা সিটি থেকে, উনি বলতেছে 1850 টাকা হলে নিতে চাই।
জি, আচ্ছা আচ্ছা,
বাবু মিজি ভাই আমাদের সাথে নিউ মার্কেট থেকে যুক্ত আছেন, উনি একটা নিতে চাই, অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিছিলাম, 1 মিনিট কিন্তু অলরেডি কিন্তু ডান হয়ে গেছে। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন কিন্তু কমেন্ট অফ।
কমেন্ট অফ লিখে দেন ভাই,
এখন কিন্তু মারুফ ভাই দামটা বলে দিবে, তবে শেয়ার যারা করেন নাই শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করুন। ভাই প্রাইস কেমন কি রাখছেন?
শেয়ার ডান কমেন্ট করবেন। আচ্ছা ভাই, আজকে থাকবে ভাই, যেমন আমাদের কয়েকজন ভাই কিন্তু কমেন্ট করছে, আমি কমেন্টগুলো একটু একটু পরে বলবো নি।
ওকে,
আজকে থাকবে ইতিহাস কাঁপানো অফার। এর আগে যে বা যারা comforter কিনছেন সবাই এখন মাথা হাত দিবেন ভাই, মাথা হাত দিবেন।
কেন ভাই
আজকে এত কমে দেবো ভাই, এত কমে দিয়ে দিবে এখন ভাই।
এত কমে comforter?
যেমন আপনার 2500, 3000, 250 টাকা এর আগে comforter কিনছেন, আজকে থাকবে অর্ধেকের চেয়ে কম দামে মাত্র 1850 টাকা ভাই।
আচ্ছা, ওরে দেখেন 1850 টাকা কিন্তু আজকে চমৎকার এই comforter গুলো নিতে পারেন ভাই। কমেন্টে তো হ্যাঁ কি আবার,
ফয়সাল ভাই অবাক হয়ে গেছেন? আরো অবাক করবো, 2 পিস নিলে 3500 টাকা ভাই, একবার 2 পিস নিলে 3500 টাকা আজকে থাকবে ভাই।
ওরে ভাই এত কম। হ্যাঁ
3 পিস নিলে ভাই একেবারে লুটপাট কোপাকুপি আপার ভাই।
আচ্ছা,
3 পিস নিলে মাত্র ভাই 5000 টাকা ভাই,
ওরে দেখেন অফারের উপর অফার, মানে comforter এর কিন্তু দাম কিন্তু কইমা গেছে দর্শক, আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন।
অফারের উপর অফার ভাই। আপনি ভুল বলছেন ভাই, কম্পিউটার দাম কমে নাই, মারুফ ভাই কমাই দিছে ভাই।
ও আচ্ছা
কম্পিউটার দাম বেশি, সব জায়গায় বেশি, মারুফ ভাই কমে দিয়ে দিছে।
আচ্ছা ভাই, অনেকেই কমেন্ট করতেছে ভাইয়া আমি বলছি এই যে রবিউল ইসলাম বলতেছেন, তারপরে হচ্ছে সবুজ ভাই আমাদের সাথে বসুন্ধরা সিটি থেকে আছে, উনি নাকি দাম বলছে, তারপরে হচ্ছে বাবু ভাই দাম বলছে, তারপরে হচ্ছে মারুফ ভাই, হ্যাঁ হ্যাঁ শাহরিয়ার ওনারাও অনেকেই দাম বলছে।
আচ্ছা, এই শাড়ি ইফতির ভাই, আলামিন ভাই, এরপর রাজীব ভাই, অনেকে কিন্তু কমেন্ট করছে।
এখন হ্যাঁ
এর মধ্যে আমরা কয়জনকে দিব বলছি ভাই?
তিনজনকে।
এর মধ্যে একাধিক কমেন্ট যেহেতু হয়ে গেছে, এটা আমরা লটারির মাধ্যমে ঘোষণা করে দিব, সমস্যা নাই।
ওকে ওকে, চমৎকার কিন্তু এই comforter মাত্র কত থাকছে?
মাত্র 1 পিস দিলে 1850, 2 পিস দিলে 3500 টাকা
1850 টাকায় কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইনগুলো হবে, প্রিন্টগুলো হবে।
ভাই, 2 পিস দিলে 3500, 3 পিস দিলে থাকবে হচ্ছে 5000 টাকা ভাই।
ওকে, মাত্র 5000 টাকা। ওরে ভাই এইটা কি comforter ভাই?
এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য ভাই, কলা পাতা কালার ভাই।
হ্যাঁ, কলা পাতার কালারের নাকি comforter হয় দেখেন।
এর আগে দেখছেন সবুজ কলা পাতা ঐতিহ্য। এ ধরনের comforter নিয়ে যান ভাই, আপনি অন্য ধরনের একটা ফিলিংস পাবেন ভাই।
ওকে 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 দর্শক ধোমায়া কমেন্ট হবে।
এই যে ভাই দেখেন আবারও আসছে ভাই রাজ দরবার ভাই, সম্রাট শাহজাহান রাজ দরবার ভাই।
ওরে ভাই দেখেন সম্রাট শাহজাহানের রাজদরবার। ভাই অর্ডার করবে কিভাবে?
ভাই জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশ 64 জেলার 64,000 গ্রামে ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে দিব।
যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা শহরের প্রাণ কেন্দ্র শ্যামলী মোড়ের Shaymoli Tower Complex এর নিচতলায়, শপ নাম্বার D05 D06 আসলে আপনি পেয়ে যাবেন Smart Home Collection.
ওকে স্মার্ট,
আর Smart Home Collection আসলে পেয়ে যাবেন যত সব স্মার্ট স্মার্ট আজব আজব কালেকশন ভাই।
ওকে মাত্র কত টাকা প্রাইস?
মাত্র ভাই এক পিস নিলে 1850,
এক পিস দিলে 1850, দুই পিস দিলে 3500, তিন পিস দিলে
2 পিস নিলে 3500, 3 পিস নিলে 5000 টাকা ভাই।
দেখছেন ভাই, একবার হৃদয় হরণকারী কালার ভাই।
5000 টাকায় কিন্তু দেখেন হৃদয় হরণকারী কালারটাও কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ওকে, খুবই চমৎকার। ওরে ভাই, মানে সবার পছন্দের কালার কিন্তু আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাইয়া কমেন্ট তো অনেকেই করছে, শেয়ারের ব্যাপারটা ক্লিয়ার করে দিবেন।
ভাই যেহেতু কমেন্ট করে যে বা যারা জিততে পারে না, তিনজনকে যদি আমরা তিনটে দিব, সেহেতু আপনার 3 দিন ভাবে আপনার দুময়ে শেয়ার করেন, শেয়ার করলে পেয়ে যাবেন একজনের দুটো comforter ভাই।
একজনের দুইটা,
কমেন্টকারীর জন্য একটা আর শেয়ারকারীর জন্য দুটো ভাই। কি বুঝলেন ভাই?
দুইটা কিন্তু পেয়ে যাবেন আপনারা ধোমায়া কিন্তু, যারা কমেন্টে অংশগ্রহণ করে পুরস্কার পান নাই শেয়ার করে দিয়ে কিন্তু নিতে পারেন। ওয়াও, প্রত্যেকটা কালার প্রাইস মাত্র
ভাই ওফ ভাই, এক পিস নিলে 1750, 1850, দুই পিস নিলে 3500, তিন পিস নিলে থাকবে 5000 টাকা ভাই।
আচ্ছা,
দেখছেন ভাই কালার দেখছেন ভাই?
ওরে দেখেন মেরুনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, এই যে দেখেন, এইটা দেখেন আরো সুন্দর, মানে একটা থেকে একটা
ওহ ভাই, আকাশের রং, আকাশের রং কি ভাই? সাত রং ভাই, comforter রং সাত রং ভাই, 700 707 রঙের মন হবে ভাই আপনার ভাই।
সাত রং। আচ্ছা ভাইয়া, জেসমিন আক্তার বলতেছে ভাইয়া ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কয়দিনে প্রোডাক্ট পাবো?
ভাই সর্বোচ্চ যেমন সুন্দরবনে যদি আপনার আমরা প্রোডাক্ট দিই একদিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন, আর যদি আপনার হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে 2 থেকে 3 দিন সময় লাগবে,
ওকে দর্শক, চমৎকার কিছু comforter এর কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। যারা কোন কোন শীতে comforter নিতে চান চাইলে কিন্তু Smart Home Collection থেকে চমৎকার এই comforter গুলো নিতে পারবেন।
নিতে পারেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারুফ ভাই।
আল্লাহ হাফেজ।